চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের যে পল্লী উন্নয়ন একাডেমী বগুড়া যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আজকে কিছুক্ষণ আগ থেকে কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ আসা শুরু করে দিয়েছে। তো এডমিট কার্ডও কিন্তু অ্যাভেলেবেল ডাউনলোড করতে পারতেছেন আপনারা। এখন কোন কোন পদের পরীক্ষা কিন্তু বড় নিয়োগ ছিল, এখন কোন কোন পদের পরীক্ষা হচ্ছে সেই বিষয়ে আমি জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর একটা বিষয়বস্তু হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়েও জানিয়ে দিব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে যে এই যে অফিস সহায়ক পদটা ছিল অষ্টম শ্রেণী পাশে আপনারা কিন্তু আবেদন করেছিলেন। এখানে একটু খেয়াল করবেন, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন ছিল, এগারো জন লোক নেবে। এখানে বিশতম গ্রেডের চাকরি, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী একত্রিশ অক্টোবর একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। বগুড়া যে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে ফেলেছেন, কারণ এডমিট কার্ড তো অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে, তাই এডমিট কার্ডগুলো আপনারা ডাউনলোড করে ফেলতে পারেন যারা এখনো ডাউনলোড করেননি। এখানে পরীক্ষাটা ভাই এক ঘন্টা ব্যাপী তো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপরে যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখানে বিগত সালের বিভিন্ন দপ্তরে এমসিকিউ পরীক্ষা মানে অফিস সহায়ক পদের পরীক্ষার প্রশ্ন সমাধান আপডেট, বাংলা, ইংরেজি, তারপর সাধারণ জ্ঞান, জুলাই বিপ্লব, কেয়ারটেকার সরকার নিয়ে সাজেশনটা তৈরি করা হয়েছে। আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই এটা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় আপনাদের বলে দেই, এখানে আগামী একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা, এখানে এক এগারো রোজ শনিবার এগারোটায় কিন্তু আবার এখানে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা যারা পাশ করবেন একদিন পরে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা সেভাবে কিন্তু প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। মৌখিক পরীক্ষার যে যে কাগজপত্র প্রয়োজন আছে সে কাগজপত্র নিয়ে কিন্তু অবশ্যই আপনারা যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। সকল বিষয় কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে যে বাকি যে পদগুলো রয়েছে এই পদের পরীক্ষাও কিন্তু কিছুদিনের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা টেনশন করার কারণ নাই। আর যে এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই পদের কিন্তু একই দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটার পদের পরীক্ষাও লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক।